এই দেখো আমরা হুট করে পার্কে চলে এসেছি, কোনো প্রিপারেশন ছাড়া, কোনো প্রোগ্রাম ছাড়া, বুঝছো। ভাইয়ের ছেলে, বেটার বউ, ভাইয়ের বউ আসলো আমাদের বাসায়, এসে বললো আন্টি চলেন বেড়াই আসি। তো পার্কে চলে আসলাম হুট করে। এই যে পার্কে চলে এসেছি। আর পার্কে এসেছি, এখন তো ঈদের আমেজ, বুঝছো, ঈদের আমেজে বুঝতেই পারছো পার্কে অনেক মানুষ, মানুষের জন্য জায়গা দেওয়া যাচ্ছে না, বুঝছো, প্রচুর প্রচুর মানুষ। সন্ধ্যা লেগে গিয়েছে, তারপর অনেক মানুষ। তো তো বসে আছি, বসলাম। আর ওয়েদারটা প্রচণ্ড প্রচণ্ড গরম। গতকালকের ওয়েদারটা ছিল দারুণ, মাশাআল্লাহ, অনেক ঠান্ডা ছিল, বুঝছো।
Mohona,
আয় দৌড়া। এই যে জিরাফের গায়ে এইটা আছে।
এই যে জিরাফ, জিরাফের কাছে mohona আর এই যে রাবু দাঁড়াই আছে।
এই জিরাফের পেট, এই জিরাফের পেট।
এই দেখো দেখো কত সুন্দর পার্ক, দেখছো কত গাছ, একদম বৃষ্টি বাদলে বর্ষায় জঙ্গল হয়ে গেছে, তাই না পুরাটা।
Mohona
ওই যে মামানিরা চলে গেল, চলো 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 চলো। আচ্ছা চলো, হাঁটো হাঁটো।
mohona রামু সেই দোকান থেকে কান্না শুরু করেছে এখন থেকে। তারপরে একটু ফ্রি হয়েছে দোলনা, এখন দোলনায় আমি সারাটাই দোলনা।
রাত্রি হয়ে গিয়েছে, বুঝছো। দেখো কেমন লাগছে, দেখো ভালো লাগছে না? রাত্রি হয়ে গিয়েছে, তো হচ্ছে এই তো বসে আছি পার্কে,
অনেক ঝিলমিলি করে।
একটু পরে এই তো চলে যাব।
গাছ গাছালি চারিদিকে। আজকে ওয়েদারটা গরম, অনেক গরম।
আমার মুখে হাত দিন।
কালকে ঠান্ডা ছিল, বেশ সুন্দর ঠান্ডা ছিল।
নাকি
আন্টি হালকা হচ্ছে যে ওই হয়েছে। আমি এদিকে ভিডিও করছি, এদিকে ছেলে ছবি উঠাচ্ছে।
সাতবার মুখ মোছা মারা। এখানে মানে আশি টাকা না নব্বই টাকা ভাটি দেবো।
আইসক্রিম খাচ্ছি আমরা সবাই।
এতে
আর নাহলে চলো রেল লাইনের পাশ যাই,
বেড়াস বাতাস সেই সুন্দর, প্ল্যাটফর্মের উপর দিয়ে একটা হাইটেছি, সেই মজা।
প্ল্যাটফর্মের উপর দিই।
ভিডিওর সামনে আসবো আমি ভিডিওর সামনে।
একটু বেড়া ঘুরে আসি।
না না না
যেটা ছাড়বেন যে।
মহিনা আসতে দিন।
এই যে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, ওগলিনি তো ওগলিনি শুধু রেস্টুরেন্টে চলে আসেন, খুব সুস্বাদু,
না, ও কথা লিখো আমাক লেও খুব স্বাদু মানে।
সেই স্বাদ, এত স্বাদ কোথায় পাবেন না।
সেই স্বাদ, এত স্বাদ কেন? এত স্বাদ কেন?
আরে না না,
এত স্বাদ কেন? সেই স্বাদ। mohona বলে, mohona তুমি বলো। ও আল্লাহ, আমার মেয়ের আইসক্রিম পড়ে গেছে পুরো।
সেই স্বাদ।
এই আসো, ভিতর দিয়ে ঘুরে আসি। এই চলো ভিতর দিয়ে।
চল্লিশ টাকা,
চলো mohona, আমার mohona খেতে পারিনি আজকে।
ফুল ডিমে ষাট টাকা বাটি। এখানে জিজ্ঞেস করলাম কত জানা, তাহলে এখান থেকে খাই।
দুশো চল্লিশ টাকা লাগবে। এই দুইটি তো বাদ
সেই স্বাদ। এই মহিন, আমার মেয়েরাকে একটু বলে লাও না বাবু।
খাইলি।
কি শুনেছি কি শুনি নাই ব্যাগে।
আচ্ছা সব। এই দেখো পার্কে এসেছে সবাই, দেখছো? ওই মামানিরা কই? মামানিরা ওই সাইড দেখছে। mohona, mohona আইসক্রিম খেতে খেতে mohona র আইসক্রিম কাটি থেকে ভেঙে পড়ে গিয়েছে, আবার কান্না শুরু করেছে। আবার mohona আইসক্রিম খাচ্ছে। মামানিরা কই?
টাকা। তাকাবো না, একটু তাকাও। ও ওই যে
mohona এখন কোলে উঠলে হয় বলো। এই দেখো তুমি, mohona র যে জামা নেমে চলে গেল, উঠাই দাও তো।
পানি গোসল করবা? করো না একটু।
তো আমরা পার্কে থেকে এই তো সাতটার দিকে বের হয়ে, মানে রাত্রি সাতটার দিকে বের হয়ে এই তো আসলাম রেল লাইনের উপরে হচ্ছে ইয়ে খাওয়ার জন্য, ঝালমুড়ি আর হচ্ছে চটপটি খাওয়ার জন্য আসলাম। দেখো এখানে এসে মানুষ আর মানুষ, পার্কের থেকে এখানে হাজার গুণ বেশি মানুষ, বুঝছো, অনেক মানুষ। আর এই হচ্ছে রেল লাইনের উপরে অনেক বাতাস আর খাওয়ার অনেক জিনিসপত্র, অনেক মানুষ, এই জন্য এত মানুষের চাপ এখানে।
ওই যে মহিলারা কোথায় গেল দেখো তো, চলো। ও আল্লাহ, আমরা হারাই গেছি। মহিলারা চলে গেছে কোথায়? কিলিবাও কিলিবাও। আল্লাহ, ওই দেখো মামানিরা, ওই দেখো, ওই দেখো চটপটি খাওয়াবে বলে, মামানিরা বলে চটপটি খাওয়াবে। ওই দেখো দেখো ভিডিও, এইভাবে ভিডিও ধরা যায়, ভিডিও করা যায় বলো তো দেখি। তুমি কোলে উঠলে উড়ি আমার পা ব্যথা করছে। ওই মামানিরা কোথায় গেল? ওই দেখো চলে গেছে, দেখছো? এই দেখো, এই দেখো, দেখছো লাইটের আলো লাগছে mohona। এই দেখো, তাকাও, এই দেখো mohona, দেখছো? আসো mohona, কান্না করছো কেন? ওই দেখো কত বড় জুজু, দেখছো? ও বাবা, কত বড় জুজু আসছে। কি কথা বলো, সমস্যা নেই। হ্যাঁ, সত্তর মেলা দাম। ডিম বাদে ডিম দিলে কত? একশো। ডিম দিলে সত্তর, আর ডিম বাদে এগুলো লাউটা এনে ব্যাগটা ধরো।
কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তো কে আসতে বলেছে? কোলে হাঁটে মানুষটা দাঁড়ায় না। ওরে বাবা, আমরা দেখো ফকিরের মতো রেল লাইনে ধারে এসে দাঁড়ায় আছি। রেল লাইনে মানুষ। চটপটি, তাই না নিপা? চটপটি খাওয়ার জন্য বসার জায়গা নাই,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডিম বাদে খাবো না,
হ্যাঁ, অর্ডার দিতে খাবো।
অর্ডার দিয়ে ফেলিস তো আগে বলতে হয় না যে দাম টাম জিজ্ঞেস করে কয় টাকা কেজি হচ্ছে।
হ্যাঁ, এই তো পঞ্চাশ টাকা। কিন্তু চটপটি সেই
তাহলে ওখানে খাচ্ছি মনে হয়
এইখানে রেল লাইনে ধারে।
সেখানে বসার জায়গা কই? এখানে বসে।
ভিতরে সুন্দর করে দেখা যাচ্ছে।
হুম।
সে গেলাম তো রেল লাইনের উপরে চটপটি খাওয়ার জন্য, ঝালমুড়ি খাওয়ার জন্য। গিয়ে কেবলই চটপটির অর্ডার দিয়েছে আমার ছোট ভাবি। হায় আল্লাহ, কোথা থেকে যে বৃষ্টি নেমে আসলো, দুইবার করে সব মুখে দিয়েছে, আর সে বৃষ্টি কোনো রকম তাড়াহুড়া করে নাকে মুখে দিয়ে সে দৌড়, লাইনটা পার হতে পারছি না। এত মানুষ সিরিয়ালে দৌড় দিচ্ছে সব, মোটর সাইকেল মানুষ একদম ফুটপাট করে দৌড়াই চলে আসছে বাসা বলি বাড়ি বলি, বুঝছো? পুরো লাল ভিডিও শুট করতে পারিনি। আম্মু ওখানে ভিজে যাচ্ছে, আম্মু ভিজে যাচ্ছে, ছাতা দেওয়ার মাথার উপর বৃষ্টি পানি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। ওড়না দিয়ে এসে মাথা ঢেকে দেখো সব চুল মুলের কি অবস্থা, ভিজে গেছে। দেখো বসে বসে কান্না করছে, দেখ দেখো কান্না করছে। তো এই যে পার্কে বেড়ালাম, তো লাইনের ওই পারে গেলাম, সুন্দর করে ভিডিও শুট করবো, ঝালমুড়ি একটু খাবো, ভাবি খাওয়াবে, ঝালমুড়ি একটু খাবো। তো বৃষ্টি চলে আসলো, শুধু চটপটি খেয়ে চলে এসেছি, বুঝছো? শুধু চটপটি খেয়ে চলে এসেছি, আর কিছু খেতে পারিনি। তো বাসায় আসলাম, এখন রাত্রি বাজে সাড়ে আটটা। তো ব্লগটি এখন এই দিকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। রাত্রি বাজে সাড়ে আটটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।